আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য একটা গুড নিউজ চলে আসছে ইউটিউব স্টুডিও থেকে। তো সবাই হয়তো বা এই নিউজটা পেয়েছেন, আপনারা অবশ্যই চেক করে দেখবেন। আমাদের বিশেষ আপু মাহফুজা আপু, তার কিন্তু ইউটিউবে মনিটেশন অন হয়েছিল, তাকে কিন্তু কপিরাইট দিয়েছিলেন। এখন কিন্তু আপু ভিডিও এরকমটা দিচ্ছেন না। তারপরে আপনারা সবাই চিনেন আপুকে, মাহফুজা আপুকে, হোম ব্লগগুলা দিয়ে থাকে। আর আরেকটু হচ্ছে যে বিউটি আপু, তারও হয় মনি হয়ে গেছে, সেও কিন্তু ভালো, তাদের রেসপন্স আসছে, আমি দেখেছি। কিন্তু বিউটি আপুকে কিন্তু কপিরাইট দেয় নাই, মাহফুজা আপুকে কিন্তু কপিরাইট দিয়েছে। তারপরে আরও একটা আপু আছে, সেই আপুটার নামগুলা, অনেকগুলো আপু, 4-5টা আপু কিন্তু যেতে আমাদের রেগুলার ভিডিও দেখে, সেই ভিডিওগুলার থেকে তাদের চ্যানেলগুলো মনি হয়েছে। কিন্তু সবাইকে কপিরাইট দিয়েছে। আর কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, যদি আপনাদের এরকম টাইপের কথা ভালো লাগে বা জানতে ইচ্ছা করে, আমাকে একটু কমেন্ট করবেন, আমি বলবো। আপনারা অবশ্যই এই ব্যাপারটা একটু নলেজে নেবেন। ইউটিউব স্টুডিও কিন্তু ভালো একটা অপশন দিয়েছে, আপনারা ঢুকে দেখতে পারবেন। এখন আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে না, এখন 1000 সাবস্ক্রাইবারও লাগে না, 500 সাবস্ক্রাইবার হলে আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করতে পারলে আপনাদের হাফ মনিটেশন হয়ে যাবে। আপনারা দেখে আসেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। আর মাহফুজা আপার কথা যে বললাম যে আপুকে করে দিয়েছে, কপিরাইট দিয়েছে, সেটা আপু কিছু কিছু ভুলের কারণে হয়েছে। সেটা আপু কি ভুল করেছে আপু নিজেই জানে, সেটা আমি ভিডিওতে বলে দেব। তো মাহফুজা আপুকে একটা কথাই বলবো যে আপু, ওখানে আপিল করার একটা অপশন থাকে, আপনি ইউটিউব থেকে আপনি ওখানে আপিল করেন। আপনার যে ভুলের কারণে আপনাকে কপিরাইট দিয়েছে ইউটিউব, যেতে মনে হয়ে গেছে আপনার চ্যানেলটা মনি হওয়ার পরও কিন্তু আপনাকে কপিরাইট দিয়েছে, সেটা দুঃখজনক। আমি যেভাবেই হোক আমি বিষয়টা নলেজ দিয়ে দেখেছি, তার জন্য আপনি আপিল করলে এটা বেশি দিন লাগে না, 30 দিনের ভিতরে এটা তারা অ্যাকসেপ্ট করবে, তখন আপনার এই কপিরাইটটা উঠিয়ে নিবে, এটা আমার বিশ্বাস। আর যাই হোক, বিউটি আপুর চ্যানেলটাও মনিটেশন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আপু, সবার ভালোবাসার জন্যই মনিটেশনটা তোমার এটা হয়েছে, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
জানি না, আপু কিন্তু বলেছে আমাকে যে আপু আমার কিন্তু মনিটেশন হয়েছে। মাহফুজা আপু কিন্তু বলেনি, আমি কিন্তু মাহফুজা আপুর আইডিতে ঢুকিয়ে দেখে ফেলেছি যে আপুকে স্টেজ মেরে দিয়েছে। তো যাই হোক, সে লজ্জায় হয়তো বা বলতেছে না। তো এই কাজগুলা কেউ করবেন না, আপনারা সবাই সবার ভিডিও দেখবেন। মাহফুজা আপার যখন ভিডিও মনি হয়ে গেছে তারপরে থেকে সে মানে ১ মাস আগের কথা, সে তারপরে থেকে আমার ভিডিও শেয়ার দেখে না। হ্যাঁ, যে আপুদের মনে হয়ে যায় সে আপুরা কিন্তু আর অন্য কারো ভিডিওই দেখে না। কিন্তু মাহফুজা আপু এটা কিন্তু খুব ভুল করেছে। এই কারণেই আপুকে কিছু কিছু ভুলের শাস্তি তো একভাবে না একভাবে পেতে হয়। তো যাই হোক, আপু যেভাবেই হোক, ওনার সাবস্ক্রাইবার মাত্র 1200 না 1300, উনি কিন্তু সারা রাত এলবিতে রেখেছে, সারা রাত ভিডিও লাইভ করেছে, 5-6 ঘন্টা করে লাইভ করে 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 তারপরে সে ই করেছে, মনে করেছে। সে কিন্তু ভিডিও দিত না, প্রপারলি ভিডিওগুলো দিত না, এই আর কি। তো যাই হোক, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে মনি হওয়ার পরেও কপিরাইট খেয়েছে। এখন গুগল অ্যাডসেন্স তো পাবে না, যতদিন পর্যন্ত কপিরাইট না উঠবে ততদিন পর্যন্ত আপু কিন্তু গুগল অ্যাডসেন্স পাবে না। আর বিউটি আপু, ওনার অবস্থা আমি জানি না, কিন্তু জানি যে ওনার চ্যানেলটা মনি হয়েছে, ওনার সাথে আমার কথাও হয়েছে। তো ১ মাস পরে তো হয়তো বা উনি গুগল অ্যাডসেন্স যদি না পায় তখন বোঝা যাবে যে তার সমস্যাটা কোথায়। তো আরও দুইটা আপু আছে আমার সাথে যোগাযোগ করেছিল, বলেছে যে এই সমস্যা। কিন্তু হ্যাঁ, আমি এটা বলবো তোমরা সবার ভিডিও সবাই দেখবে। আর বিশেষ করে হয়েছে কি যে ভিডিও ছেড়ে তোমরা দেখো না, কোনো রেসপন্স আসে না, কোনো কিছু না, এগুলা করা যাবে না। হ্যাঁ, তোমাদেরকে আগেও বলেছিলাম যাদের ছোট চ্যানেলগুলো আছে তারা মনে করো কি যে না মনে হয়ে গেছে আমরা লাখ লাখ টাকা কামাই করতে পারবো, অহরহ টাকা কামাই করতে পারবো, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলবো। আসলে ওরকমটা না, ধৈর্য। ইউটিউব জিনিসটা হয়েছে ধৈর্য, যে ধৈর্য ধরে থাকতে পারবে, টিকতে পারবে, সেই কিন্তু একটা জায়গায় যেয়ে পৌঁছাতে পারবে, আর কিছুই না। তো যাই হোক, তো ভাবলাম যে কথাগুলো শুনে সবাই আমাকে ফোন করেছে, আমি কথা বলেছি, আমার কাছে খুবই খারাপ লাগছে। এখন সাজেস্ট একটাই দিয়েছি আমি, যেটা আমার মতো করে আমি বলেছি তোমরা ইউটিউব স্টুডিওতে যাও, যাওয়ার পর ওখানে দেখো আপিল করার একটা অপশন আছে, এটা সবাই জানে, তোমরা চেক করে দেখো, ওখান থেকে আপিল করো। তারপরে যদি তোমার অ্যাকসেপ্টটা নেয়, ইউটিউব মেনে নেয়, তখন তুমি যে কোনো অপশন চলে আসবে। হ্যাঁ, সমস্যা হলে তো সমাধানও আছে, তাই না? কিন্তু যাই হোক, এখনকার আপুরা মনে করে কি মনে হয়ে গেলে না আর কারো ভিডিও কেউ দেখতে চায় না। তা আসলে এরকমটা না, এখন ইউটিউব থেকে ভিউগুলাই কম। কিছুদিন ভিউ থাকে, কিছুদিন ভিউ থাকে না। আবার কিছু কিছু আপুদের আছে ভিউ আছে, শুরুর থেকেই ভিউ। আর আমার ভিডিওতে তো, আমার চ্যানেলে তো শুরুর থেকেই ভিউ ছিল না। আমি যখন ভিডিও শুরু করি তখন মনে হয় ১০টা, ১২টা, ২০ জন এরকম মানুষ দেখেছে। তারপরেও তো আমি হাল ছাড়িনি। তো এখনও আমি আছি, লেগে আছি। তো দেখি না ইউটিউব কতদিন কতদিন একটা মানুষকে অবহেলার পাত্রী হিসাবে ফেলে রাখবে? ফেলে রাখবে না। একসময় ইউটিউবেও কিন্তু আমার ভিডিওগুলো ফর ইউতে নেবে, সমস্যা নেই। মাঝে মধ্যে নিয়ে যায়। মাঝে মধ্যে ফর ইউতে নিয়ে যায়। আবার মাঝে মধ্যে কি করে আমার সাথে রাগ করে। তার জন্য কি আমি রাগ করব? আমি না ইউটিউবের বিষয়গুলো দেখে না হাসি যে আসলে আমার সাথে কি হচ্ছে? এটা ভাবি। তো যাই হোক, আমার আপুদেরকে একটা কথা বলবো। আরেকটা কথা বলি, শাম্মী আপু কিন্তু আগে লাইভ করতো। উনি ওনার তোমরা সবাই সবার ভিডিও দেখো, আমাদের সাথে সবার সাথে অ্যাড আছে। উনি আগে কি করতো, লাইভ করতো, সকালে লাইভ করতো, রাতে লাইভ করতো, আর বিকেলবেলা কি করতো, ৩টার দিকে ভিডিও ছাড়তো। কিন্তু এরকম করে করে তার চ্যানেলটা একদম নষ্ট করে ফেলেছে। তখন সে আমাকে ফোন করেছে যে আপু আমি কি করব? তখন আমি বলছি তুমি লাইভটা বাদ দাও, লাইভটা বাদ দাও। কোনো একটা মানুষ লাইভ দেখবে তোমার 10 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টা লাইভে বসে থেকে, তারপরে আবার তোমার ভিডিও কেউ দেখবে না। তোমার ভিডিও দিয়ে ভিউ নিয়ে আসো, তাহলে এটা ভালো হবে, ভিডিওতে ভিউ থাকবে। এটা বলার পরে এখন আর আপু আর লাইভ করছে না, এখন ভিডিও দিচ্ছে। মাঝখানে ভিউ চলে আসছিল আপুর 300-400 করে ভিউ হয়েছিল, এখন আবার 20-30 চলে আসছে, কারণ আইডিটা নষ্ট করে ফেলেছে। আমি বারে বারে বলেছি যে একটা চ্যানেলে 20টা পর্যন্ত লাইভ করা যায়, তারপরে কিন্তু আর করা যায় না। আমরা কিন্তু এটা নিয়ে ঘাটাঘাটি করি, আমরা কিন্তু বসে থাকি না। ইভেন আমরা ইউটিউবে সারাক্ষণই দেখি যে কোন ভালো আপডেটটা আসছে, কোন সুন্দর আপডেট আসছে, যে এই আপডেটটা আমার ফ্যান ফলোয়ারের কাছে আমি দিতে পারবো, এরকমটা। তো যাই হোক, আমি একটা কথাই বলবো তোমাদেরকে, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, একটু গুরুত্ব দিয়ে দেখবে, হয়তোবা তোমাদের জন্য ভালো হবে। হয়তোবা আমার কথাগুলা মনে হবে যে না, তোমরা কাজে খাটাইতে পারছো বা মেনে নিতে পারছো। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে একটা কথাই বলবো যে যে যেই ক্যাটাগরি থেকে ভিডিও করছো না কেন, হ্যাঁ, এখন আর তোমাদের এই 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগছে না। এখন তোমাদের 3000 ঘন্টা ওয়াচ টাইম, 500 সাবস্ক্রাইবার হইলে হাফ মনিটেশন হচ্ছে, তোমরা করে নিতে পারো। যদি এরকম কারোটা থাকে তোমরা করে নিতে পারো। হ্যাঁ, এই আর কি। আর ভালো অপশন এসে গেছে এখন। কিন্তু হ্যাঁ, ইউটিউব থেকে এখন একটু ভিউটা কম দিচ্ছে, দেখতেছি যে কে টিকে থাকে আর কে চলে যায়, আর কিছুই না। হ্যাঁ, কষ্ট করো, কষ্টের ফল একদিন ঠিকই ভালো হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই।